ডলুতে গ্রীনফিল্ড বিমানবন্দর নির্মাণ নিয়ে কেন্দ্রীয় সরকারকে স্মারকলিপি প্রদান করার পাশাপাশি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ forum for social harmony ও অসম মজুরি শ্রমিক ইউনিয়নের। প্রস্তাবিত গ্রীনফিল্ড বিমানবন্দর একেবারে শুরু থেকেই একের পর এক আইন অমান্য করে চলেছে বলে অভিযোগ উত্থাপন করেছেন forum for social হারমোনির সদস্যরা। এই আইন অমান্য বিষয়টি সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা বলে ধারণা করছেন সংস্থার কর্মকর্তারা। অমান্য করায় বর্তমানে হাজার হাজার শ্রমিকরা অসহায় বোধ করছেন এবং তারা চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। তাদের জীবন ও জীবিকা বর্তমানে প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। কিছুদিন আগে যে গণশুনানি হয়েছে, সেখানেও আইন অমান্য করা হয়েছে বলে অভিযোগ তাদের। আইন অমান্য করে কেন বা কোন স্বার্থে সরকার এসব করছে, তা নিয়ে এদিন প্রশ্ন তুলেছেন অসম মজুরি শ্রমিক ইউনিয়ন ও forum for social হারমোনির সদস্যরা। ডলু বাগানের শ্রমিক মহল সহ প্রস্তাবিত গ্রীনফিল্ড বিমানবন্দর নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে সোমবার কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। শিলচর থেকে রানু দত্তের রিপোর্ট, Cachar News.
দাদা।
আজকে forum for social harmony Silchar শাখা এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে গ্রীনফিল্ড এয়ারপোর্টের ব্যাপারে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে একটি মেমোরেন্ডাম প্রদান করা হয়। আমরা শুরু থেকেই দেখেছি forum for social হারমোনির জায়গা থেকে যারা গণসংগঠন বিভিন্ন বিষয় নিয়ে আমরা যারা কাজ করি সমাজে, যে প্রস্তাবিত গ্রীনফিল্ড এয়ারপোর্ট একেবারে শুরুর লগ্ন থেকে আইন অমান্য করে চলেছে একের পর এক। এই আইন অমান্য বিষয়টি আমরা বিশ্বাস করি যে সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা, এবং এই আইন অমান্য জায়গা থেকে হাজার হাজার শ্রমিকরা তারা অসহায় বোধ করছেন, তারা দুশ্চিন্তায় রয়েছেন, তাদের চাকরি, জীবন এবং জীবিকা বড় একটা প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এবং কিছুদিন আগে যে গণশুনানিটা হয়ে গেল, সেখানে দেখলাম আবারও আইন অমান্য হলো। আইন অমান্য করে জায়গা দখল করা হলো, আইন অমান্য করে গণশুনানি করা হলো, আইন অমান্য করে EIA report প্রকাশ করা হলো। এত সব আইন অমান্য কিসের স্বার্থে করছেন সরকার, আমরা জানি না। এবং এই বিষয়ে আজকে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের কাছে আমরা স্মারকপত্র প্রদান করে এই বিষয়টিকে নিয়ে তার দৃষ্টি নিক্ষেপ করার, এই বিষয়টির উপর তার দৃষ্টি নিক্ষেপ করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। আজকে forum for social harmony এবং অসম মজুর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে দুটি পৃথক মেমোরেন্ডাম আজকে প্রদান করা হয়েছে তার উদ্দেশ্যে।
আমরা অসম মজুরি ইউনিয়নের সবাই শ্রমিক হয়ে করে ওইটাই বলতে চাইছি। আমার একটাই কথা, মানে হাতিছড়াতে যেটা হয়েছে সেখানে আমরা গেছিলাম কম সংখ্যক, সে গণশুনানিটাকে আমরা মানে সম্মান করার জন্য, সমর্থন করার জন্য, যাতে আমাদেরও পক্ষে রায় আসবে বলে। কিন্তু সেখানে দেখলাম যে ওখানে আমাদেরকে সংখ্যালঘু করা হলো, আর বাইরে থেকে অন্যান্য লোকদের নিয়ে একদম একটা মনগড়ন্ত মানে সাজানো একটা গণশুনানি হয়ে গেল। এর মধ্যে আমরা 2480 জনের সই সিগনেচারও আমাদের মতামত দিয়েছিলাম, সেগুলোকে কোনো দেখাশোনা না করে 95% মানে এখানে বলে এয়ারপোর্টের পক্ষে শুনানি হয়ে গেছে। তাহলে 95% আমি বলতে চাইছি, এরা কারা? ডলুর বিতাড়িত মানুষরা যদি 95% না, 5% মানুষও যদি এয়ারপোর্টের পক্ষে আসেন, যারা বিচ্ছেদ হয়েছেন, বিতাড়িত যারা, যাদের রুজি রোজগার কেড়ে নেওয়া হয়েছে, তারা যদি বলে তবুও আমরা মানব, কিন্তু সেখানে তো আমরা সংখ্যালঘু ছিলাম। তো এখানে যে 95% বলা হচ্ছে, এরা কাদেরকে নিয়ে মানে এই গণশুনানিটা হলো? আর এবং এরা যদি ডলুর ছিলেনই না।